নমস্কার। মহাভারত পাঠের দশম পর্বে আজকে আমরা শুনতে চলেছি উপরিচর বসু, পরাশর সত্যবতী ও কৃষ্ণদৈপায়নের কাহিনী। শৌনক বললেন, বৎস সৌতি, সর্বসত্ত্বে কর্মের অবকাশে ব্যাস শিষ্য বৈশম্পায়ন প্রতিদিন যে মহাভারত পাঠ করতেন তাই আমরা এখন শুনতে ইচ্ছা করি। সৌতি বললেন, জন্মেজয়ের অনুরোধে ব্যাসদেবের আদেশে তার শিষ্য বৈশম্পায়ন যে মহাভারত কথা বলেছিলেন তা আপনারা শুনুন। চেদি দেশে উপরিচর বসু নামে পুরুবংশজাত এক রাজা ছিলেন। ইন্দ্র তাকে সখাগণ্য করে স্ফটিকময় বিমান, অম্লান পঙ্কজের বৈজয়ন্তী মালা এবং একটি বংশনির্মিত ষষ্ঠী দিয়েছিলেন। উপরিচর অগ্রহায়ণ মাসে উৎসব করে সেই ষষ্ঠী রাজপুরীতে এনে ইন্দ্র পূজা করতেন। পরদিন তিনি পুষ্পমাল্য দিয়ে অলঙ্কৃত এবং কুস্তুম্ভ পুষ্পে রঞ্জিত বস্ত্রে বেষ্টিত করে ইন্দ্রধ্বজ উত্তোলন করতেন। সেই দেখে অন্যান্য রাজারাও এই প্রকার উৎসব করে থাকেন। উপরিচর ইন্দ্রদত্ত বিমানে আকাশে বিচরণ করতেন, সেই কারণেই তার এই নাম। তার পাঁচ পুত্র ছিল। তারা বিভিন্ন দেশে রাজবংশ স্থাপন করেন।
উপরিচরের রাজধানীর নিকট শুক্তিমতী নদী ছিল। কোলাহল নামক পর্বত এই নদীর গর্ভে এক পুত্র এবং এক কন্যা উৎপাদন করে। রাজা সেই পুত্রকে সেনাপতি এবং কন্যাকে মহিষী রূপে গ্রহণ করলেন। একদিন মৃগয়া করতে গিয়ে রাজা তার ঋতুস্নাতা রূপবতী মহিষী গিরিকাকে স্মরণ করে কামাবিষ্ট হয়ে পড়লেন। তার স্খলিত শুক্র এক সোনপক্ষীকে দিয়ে বললেন, তুমি শীঘ্র গিয়ে গিরিকাকে এই শুক্র দিয়ে এসো। পথে যেতে যেতে সোনপক্ষী অন্য এক পক্ষীর দ্বারা আক্রান্ত হল, ফলে শুক্র যমুনা নদীতে পড়ে গেল। আদ্রিকা নামে এক অপ্সরা ব্রহ্মশাপে শাপগ্রস্ত হয়ে মৎস্যরূপে এই যমুনা নদীতে বিচরণ করত। সেই শুক্র ওই মৎস্য গ্রহণ করে গর্ভিণী হল এবং দশম মাসে ধীবরের জালে আটকে গেল। ধীবর সেই মৎস্য উদর থেকে একটি পুরুষ এবং একটি কন্যা সন্তান পেয়ে রাজার কাছে নিয়ে গেল। অপ্সরা তখনই শাপমুক্ত হয়ে আকাশের পথে উড়ে চলে গেলে। উপরিচর ধীবরকে বললেন, এই কন্যাকে তুমি গ্রহণ করো এবং তোমার মেয়ে রূপে একে পালন পোষণ করি। আর পুরুষ সন্তানটি পরে মৎস্য নামে এক ধার্মিক রাজা হয়েছিলেন।
সেই রূপবতী কন্যার নাম সত্যবতী। কিন্তু সে মৎস্যজীবীদের কাছে থাকত বলে তার নাম হয় মৎস্যগন্ধা। একদিন সে যমুনা নদীতে নৌকা চালাচ্ছিল। এমন সময় পরাশর মুনি তীর্থ পর্যটন করতে করতে সেখানে এলেন। অতীব রূপমতী চারুহাসিনী মৎস্যগন্ধাকে দেখে মোহিত হয়ে পরাশর বললেন, সুন্দরী, এই নৌকার মাঝি কোথায়? সে বললে, যে ধীবরের এই নৌকা তার পুত্র না থাকায় আমিই সকলকে পারাপার করি। পরাশর নৌকায় উঠে যেতে যেতে বললেন, আমি তোমার জন্মবৃত্তান্ত জানি কল্যাণী, তোমার কাছে বংশধর পুত্র চাচ্ছি, তুমি আমার কামনা পূর্ণ করো। সত্যবতী বললে, ভগবান, নদীর দুই পাড়ের ঋষিরা আমাদের দেখতে পাবেন। পরাশর তখন কুচ্ছটিকা সৃষ্টি করলে সর্বদিক তমসাচ্ছন্ন হল। সত্যবতী লজ্জিত হয়ে বললে, আমি কুমারী, পিতার বশে চলি, আমার কন্যাভাব দূষিত হলে কি করে গৃহে ফিরে যাব? পরাশর বললেন, আমার প্রিয় কার্য করে তুমি কুমারীই থাকবে। পরাশরের বরে মৎস্যগন্ধার দেহ সুগন্ধময় হল। সে গন্ধবতী নামে খ্যাত হল। এক যোজন দূর থেকেও তার গন্ধ পাওয়া যেত, সেজন্য লোকে তাকে যোজনগন্ধাও বলতো।
সত্যবতী সদ্য গর্ভধারণ করে পুত্র প্রসব করল। যমুনার দ্বীপে জাত এই পরাশরের পুত্রের নাম হল দ্বৈপায়ন। ইনি মাতার আদেশ নিয়ে তপস্যায় ব্রত হলেন এবং তার গায়ের রং কালো হওয়ায় তিনি কৃষ্ণ নামেও পরিচিত ছিলেন। পরে ইনি বেদ বিভক্ত করে ব্যাস নামে বিখ্যাত হন এবং তার পুত্র শুক এবং বৈশম্পায়ন আদি শিষ্যদেরকে চতুর্বেদ এবং মহাভারতের অধ্যয়ন করান। তারাই মহাভারতের সংহিতাগুলি পৃথক পৃথক করে প্রকাশিত করেন। আজকের মতো মহাভারত পাঠের গল্প এখানেই সমাপ্ত। আগামী দিন আপনারা শুনতে পাবেন মহাভারত পাঠের এক নতুন কাহিনী। নমস্কার।